জিজ্ঞাসা করো, চাই সেটা ছোট হোক, কৈশোর হোক আর যুবক হোক, মুসলমানের প্রত্যেকটা সন্তান এক বাক্যে বলিষ্ঠ কণ্ঠস্বরে বলে দেবে, আমি আমার বাবাকে, আমার রাসূলকে যতটা ভালোবাসি আমার বাবাকে ততটা ভালোবাসি না। আমি আমার মাকে যতটা ভালোবাসি আমি আমার রাসূলকে তার থেকে লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসি, ঠিক কিনা বলেন? এজন্য নাস্তিক বেঈমান মুরতাদদেরকে বলবো, যারা আমার রাসূলের শানে বেয়াদবি করো, যারা তোমরা শাতেমে রাসূল, তারা মনে রাখো, যদি মুসলমান জাগে আর মুসলমানদের কলিজায় যদি আঘাত লাগে, তাহলে মুসলমানদের ঘর থেকে একটা একটা জীব, একটা প্রাণ বাকি থাকবে না। ছোট বড়, বৃদ্ধ বৃদ্ধা সবাই বের হবে তোমাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? এজন্য মুসলমান শপথ করতে হবে, শপথ করতে হবে, দৃঢ় শপথ। যতই যতই শক্তিশালী কেউ আসুক না কেন, যতই কেউ পরাশক্তি হোক না কেন, যারাই আমার রাসূলের শানে গোস্তাকি করবে, যারাই আমার রাসূলের শানে বেয়াদবি করবে, তাদের জায়গা আমরা পৃথিবীর কোন ইঞ্চি জমিনে দিতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর সমস্ত কিছুর থেকে, পৃথিবীর সমস্ত সম্পদের থেকে, পৃথিবীর সমস্ত ভালোবাসার থেকে আমাদের রাসূলের ভালোবাসা সব থেকে বেশি আমাদের হৃদয়ে লালন করার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত তাওহীদি জনতা, আসর এশারের নামাজ।